কয়েক বছর আগের কথা, আচমকাই সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন হয়ে ওঠেন নন্দিনী। পরনে জিন্স আর টপ, ছিপছিপে চেহারা, smart. অফিস পাড়ায় ফুটপাতের ভাতের হোটেলে এমন মানুষ সচরাচর চোখে কমই পড়ে। খুবই চটপটে সে। সে সময় তাকে নিয়ে রীতিমতো আলোচনাও শুরু হয়ে যায়। অনেকেই আবার তাকে অহংকারীও বলেছিলেন। তারপর নিজের কেরিয়ার তরতরিয়ে এগিয়েছে তার। এখন অনেক ফটোশুটেও দেখা যায় তাকে। তাকে কেন্দ্র করে সমালোচনার শেষ নেই। ডালহৌসিতে তার দোকান বন্ধ হয়ে যাওয়ার পর অনেকেই বলেছিলেন নন্দিনীর দিন শেষ। কয়েকদিন আগেই নিউ টাউনে মহাসমারোহে নতুন এসি রেস্তোরাঁ খোলেন নন্দিনী। খুলতে না খুলতেই বন্ধ নন্দিনীর এসি রেস্তোরাঁ। কি বলছে তার বাবা? মাত্র 4 বছরের ফুটপাতের ত্রিপাল ঢাকা দোকান থেকে একেবারে এসি রেস্তোরাঁ, বলা চলে রাতারাতি উন্নতির শিখরে নন্দিনী। কিন্তু খুলতে না খুলতে কেন বন্ধ হয়ে গেল রেস্তোরাঁ? তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিওতে নন্দিনীর বাবাকে বলতে শোনা গেল, বেশ কয়েকদিন বন্ধ থাকার পর ফের দোকান খুলতে চলেছে। মাত্র 4 বছরের ত্রিপাল দোকান থেকে একেবারে এসি রেস্তোরাঁ, বলা চলে রাতারাতি তিনি উন্নতির শিখরে পৌঁছে গিয়েছিলেন এক ইউটিউবারের পাল্লায় পড়ে। ভালো ইন্টারনেট সেন্সেশন হয়ে উঠেছিলেন করোনার লকডাউন কালে। ডাল হাউসের ফুটপাতে জিন্স, টি শার্ট, গলায় ব্লুটুথ হেডফোন পরা নন্দিনীর নাম হয়ে ওঠে স্মার্ট দিদি। তবে ডাল হাউসের দোকানখানা ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। আর এখন তিনি এই দোকান খুলছেন নিউ টাউনে। যেই সে দোকান নয়, যাকে বলে এসি রেস্তোরাঁ। আকাঙ্ক্ষা মোড়ে LKDA community হলে ঠিক উল্টো দিকেই দোকান নিয়েছেন নন্দিনী। শুরু হতে না হতেই বন্ধ হয়ে যায়, যার কারণ নিজের মুখেই জানান নন্দিনীর বাবা। এর আগে নন্দিনীর বাবা জানিয়েছিলেন 3.5 লক্ষ টাকা দিতে হয়েছে তাকে অ্যাডভান্সে, আর দোকানের এক মাস ভাড়া 50,000, সঙ্গে ইলেকট্রিক বিল, আনুষঙ্গিক খরচ সহ কর্মচারীদের মাসিক বেতন সব মিলিয়ে 2 লাখ টাকা খরচ হয়ে যায় প্রতি মাসে। এদিকে নতুন একটা ভিডিওতে আবার নন্দিনীর বাবা বলছেন, রেস্তোরাঁর সঠিক পাচক অর্থাৎ শেফ খুঁজেই পাচ্ছেন না তিনি। ফলে কদিন রান্নার লোকের অভাবে দোকান বন্ধ ছিল। অবশেষে সেই সমস্যার সমাধান মিটেছে, নতুন লোকও পাওয়া গিয়েছে। ভালো কারিগর বা ভালো রান্নার লোক না পেলে আমি দোকান বন্ধ রাখাই শ্রেয় বলে মনে করি। এখন ভালো কারিগর পেয়েছি, দোকানও খুলছি। দোকান এখন থেকে রোজই খোলা থাকবে। সবাই এবার আসতে পারবেন নতুন দোকানে। একসময় ডাল হাউসের দোকানে ইউটিউবারদের ভিড়ে পথ চলা দায় হয়ে পড়েছিল সাধারণ মানুষের। এমনকি আশেপাশের দোকানদাররাও নন্দিনী ও তার বাবার নামে অভিযোগ করতেন। যদিও এবার বেশ খোলামেলা জায়গা বেছে নিয়েছেন তারা। রান্নার জায়গা বড়, আলাদা বসার জায়গা, তাদের চেয়ার টেবিল, এমনকি দোকানের বাইরে তন্দুরি করার ব্যবস্থাও রয়েছে। ব্যবসায়ে মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করেছেন মেয়ে এবং বাবা। দেখা যাক এবার তারা কত দূর যায়। বন্ধুরা, নন্দিনী কি আগেই ভালো ছিল নাকি এসি রেস্তোরাঁ ভালো হয়েছে, জানাতে ভুলবেন না কিন্তু।